তো আজকের ভিডিওতে আমরা জানবো যে বারো ইঞ্চিতে কত ফুট হয়। তো বারো ইঞ্চিতে কত ফুট হয়, তো এটা আমরা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো অনেকে জানার পরও কিন্তু জানতে আসতো বা অনেকে জানো না। তো আজকে আমরা শুধুমাত্র জানবো যে বারো ইঞ্চিতে কত ফুট হয়। তো প্রতিটা ভিডিও হয় তো এক মিনিটের একটু উপরে হয়, তো এক মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে উত্তরটা তোমরা তোমাদের ভালোভাবে বুঝিয়ে দেবো। তো এর আগে তোমাদের মাঝে আমি কিছু কথা বলে নিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করে রাখবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো সকলেই কিন্তু আমাকে সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আজকে শুধু আমরা জানবো যে বারো ইঞ্চি সমান সমান কত ফুট, এবং এই সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের এগুলা কোনটা লাগবে। তো এর আগে দেখাই দিচ্ছি যে আট আট সুতায় কত ইঞ্চি হয়, তো আজকে জানবো যে বারো ইঞ্চিতে কত ফুট। তো তোমার হয়তো বা এটা দরকার, তার জন্য তুমি আজকে দেখতে আসছো। তো এখানে লেখা আছে বারো ইঞ্চিতে কত ফুট। তো এখানে অপশন দেওয়া আছে কত অপশন দেওয়া আছে দুই ফুট, খতে দেওয়া রয়েছে পাঁচ ফুট, ছোটো গতে দেওয়া রয়েছে এক ফুট এবং বড় গতে দেওয়া রয়েছে একশো ফুট। তো বারো ইঞ্চিতে কত ফুট, তো উত্তরটা দেখে নেই। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে। যত আমাকে সাপোর্ট করবে ততই তোমাদের জন্য প্রশ্ন উত্তরগুলো তৈরি করে দিব। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। তো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে যারা ইসলাম ধর্মের রয়েছে। তো উত্তর উত্তর হবে ছোটো গ, এক ফুট। বারো ইঞ্চিতে এক ফুট হয়, এটা আমরা অনেকেই জানি না। তো বারো ফুটে সরি বারো ফুট না, বারো ইঞ্চিতে এক ফুট হয়, বারো ইঞ্চিতে এক ফুট হয়। এটাই ছিল আজকের প্রশ্নের উত্তর। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি এবং আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।